হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Piya's Kitchen-এ আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা অন্যরকম রান্না করব। জানি না তোমরা এই রান্নাটাকে কি বলবে, আমি একটা বাটা করে দেখাবো। এটা দেখো একটা ঘাটকোল পাতা, জানি না তোমরা কি বলো, আমরা এটা বাড়িতে ঘাটকোল পাতাই বলে থাকি। তোমরা কে কী বলো একটু আমাকে কমেন্টসে জানিও। দেখো এই পাতাটা ভালো করে আমি ধুয়ে নেব। বাজার থেকে এক আটি মতো কিনে নিয়ে এসছে, সেটা ধুয়ে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এবার ভালো করে এটা ধুয়ে কিন্তু কড়াইতে গরম জল করে এটা সেদ্ধ করতে দেবো। একটা সামান্য রান্না, খেতে কিন্তু অসাধারণ। দেখো এখানে অনেকটা রসুন, লঙ্কা আর কালো জিরে দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে বেটে নেব। এবার কড়াইতে সর্ষের তেলে এই রান্নাটা করব। একটা বাটাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে দিয়ে নিলাম দেখো অনেকটা। এরপর ওই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে সমানে কষাতে হবে। একদম ভালো করে সুন্দর করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সমানে কিন্তু কষিয়ে নেব। কষাতে কষাতে দেখো আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েই সমানে দেখো কষাচ্ছি। কষাতে কষাতে দেখো কতটা একদম জল একদম শুকিয়ে গেছে, একদম খুন্তিতে আমার লেগে লেগে আসছে। এই অবস্থায় কিন্তু এই বাটাটা কষাতে হবে, না হলে কিন্তু গলা ধরতে পারে। তোমরা দেখো সুন্দর করে আমি এভাবে অনেকক্ষণ সময় ধরেই সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইভাবে একবার এই ঘাটকোল বাটাটা খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সুন্দর করে আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ঘাটকোল বাটা। খুব সিম্পল একটা রান্না, গরম ভাতে একবার করে খেয়ে দেখো, অসাধারণ খেতে। তার সঙ্গে একটা শুকনো লঙ্কা ভেজে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসবো খুব তাড়াতাড়ি রান্নার আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে।